সিজোফ্রেনিয়া একটি গুরুতর মানসিক সমস্যা বা সাইকোসিস। আক্রান্ত ব্যক্তির চিন্তা, আবেগ সহ তার দৈনন্দিন সব কাজকর্মে গভীর নেতিবাচক প্রভাব ফেলে এই রোগ। ফলে তিনি তখন আর স্বাভাবিক কাজকর্ম করতে পারেন না। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ডব্লিউএইচওর ২০২০ সালের হিসেবে দেখা গেছে, সারা বিশ্বে ২ কোটিরও বেশি মানুষ সিজোফ্রেনিয়ায় আক্রান্ত। একজন সিজোফ্রেনিয়া রোগী পার্থিব জগৎটাকে দেখেন ভিন্নভাবে। এই ধরনের রোগীর ৫০%ই চেষ্টা করেন আত্মহত্যার, যাদের মধ্যে নিজের মৃত্যু ডেকে আনেন ১০ থেকে ১৫%। সাধারণত সিজোফ্রেনিয়ার লক্ষণ প্রকাশ পায় ১৫ থেকে ২৯ বছরের মধ্যে। ভ্রান্ত বিশ্বাস, অহেতুক সন্দেহ প্রবণতা, অবাস্তব চিন্তাভাবনা, হ্যালুসিনেশন, অসংলগ্ন কথাবার্তা সিজোফ্রেনিয়ার গুরুতর লক্ষণ। দীর্ঘমেয়াদী লক্ষণগুলোর মধ্যে রয়েছে অনাগ্রহ, হতাশা, আবেগহীনতা, সামাজিক বিচ্ছিন্নতা, নিজের যত্নে মারাত্মক অবহেলা, লক্ষ্য পূরণে কাজ করতে অসমর্থ হওয়া ইত্যাদি। এই রোগ ঠিক কেন হয় তার সুনির্দিষ্ট কারণ এখন পর্যন্ত জানা যায়নি। তবে সাধারণত বংশে কারো সিজোফ্রেনিয়া থাকলে তা আরেকজনের হতে পারে বলে বিভিন্ন গবেষণায় উঠে এসেছে। এছাড়াও নানা কারণে সিজোফ্রেনিয়া হয়ে থাকে। গবেষণায় দেখা গেছে, বাবা মা দুজনের মধ্যে একজনের সিজোফ্রেনিয়া থাকলে সন্তানের এ রোগ হওয়ার ঝুঁকি থাকে ১২%, আর দুজনের থাকলে সেই আশঙ্কা বেড়ে যায় প্রায় ৫০%। বিশেষজ্ঞরা বলছেন, মস্তিষ্কে কিছু নিউরোট্রান্সমিটার বা কেমিক্যালের অস্বাভাবিকতা, ঘাটতি বা তারতম্য হলেই এই রোগ হয়ে থাকে।
সিজোফ্রেনিয়াতে মূলত আমাদের এই ব্রেনের নিউরোট্রান্সমিটার ডোপামিন বেশি পরিমাণে নির্গত হয়। এজন্যে রোগীর মধ্যে বেশ কিছু পরিবর্তন দেখা দেয়, বেশ কিছু উপসর্গ দেখা দেয়। এই উপসর্গগুলো হলো hallucination, delusion, disorganised behaviour, disorganised speech, এসব। হ্যালুসিনেশন হলো রোগী অবাস্তব কিছু দেখা শোনা। যেমন রোগী হয়তো কানে গাইবি আওয়াজ পান, রোগী হয়তো চোখে অবাস্তব জিনিস দেখেন। তার মধ্যে ডিলিউশনও থাকতে পারে। ডিলিউশন হলো তার একটি ভ্রান্ত বিশ্বাস। যেমন রোগী মনে করতে পারেন তার বিরুদ্ধে সবাই ষড়যন্ত্র করছে, তাকে হত্যার ষড়যন্ত্র করছে, সবাই তার শত্রু হয়ে গিয়েছে, সবাই তাকে ক্ষতি করতে চায়, তার প্রতি কেউ মায়া দয়া পোষণ করে না, এটা হলো ডিলিউশন।
বিশেষজ্ঞরা বলছেন, সিজোফ্রেনিয়ার একমাত্র কারণ বংশগতি নয়, বরং সেখানে পরিবেশের একটি বড় প্রভাব থাকে। নেতিবাচক সমালোচনা বেশি হয় এমন পরিবারে এ ধরনের মানসিক সমস্যার প্রাদুর্ভাবও দেখা যায় বেশি।
আমাদের দেশে মারাত্মক অপব্যাখ্যা চালু আছে যে বাবা মা খারাপ, এটা একটা অভিশাপ, বাবা মার পাপের ফল, বংশ খারাপ তাই হয়েছে। তবে এই প্রত্যেকটি ব্যাখ্যাই কিন্তু অবৈজ্ঞানিক ও অপব্যাখ্যা। ফ্যামিলিতে যদি অতিমাত্রায় কনফ্লিক্ট থাকে, অনেক সময় আর্থিক অবস্থা খুব খারাপ থাকে, যেটার কারণে সে অনেক কিছুতেই ডিপ্রাইভ হয়, সে একা একা ডিসিশন নিতে পারে না, যেই কারণে পরবর্তীতে কিন্তু তার অনেক কিছুতেই ভীতি তৈরি হয় এবং মানুষকে সে বিশ্বাস করতে পারে না। সামাজিকভাবে সে ডিপ্রাইভ, সোসাইটি তাকে ডিপ্রাইভ করে রাখে, সে তার যে মানুষ হিসেবে তার অধিকার সেগুলো সে পায় না। আবার অনেক ক্ষেত্রে ফ্যামিলিও তাকে সামাজিকভাবে মিশতে দেয় না, তাকে বন্দি করে রাখে। এই কারণগুলো কিন্তু সিজোফ্রেনিয়ার মতো জটিল রোগগুলো হওয়ার ক্ষেত্রে ফ্যাক্টর হিসেবে কাজ করে থাকে।
প্রথম ধাপে সিজোফ্রেনিয়ার সঠিক চিকিৎসা নিলে ৮০% রোগী ভালো হওয়ার দৃষ্টান্ত রয়েছে। সুচিকিৎসা চালিয়ে গেলে এই ধরনের রোগী এক পর্যায়ে সুস্থ ও স্বাভাবিক জীবনে ফিরতে পারেন। তবে কিছু মানুষের মধ্যে সারা জীবনই এই রোগের লক্ষণ থাকতে পারে, যার বেশিরভাগই চিকিৎসায় অবহেলার কারণে হয়ে থাকে।
যেহেতু ব্রেনের ডোপামিন নিউরোট্রান্সমিটার বেশি নির্গত হয়, সেজন্যে আমরা ডোপামিন রিসেপ্টরকে ব্লক করি, ফলে ডোপামিন তার ব্রেনের মধ্যে পার্শ্ব প্রতিক্রিয়া চালাতে পারে না।
একজন সিজোফ্রেনিয়ার রোগী যখন মারাত্মক অবস্থায় থাকেন তখন তাকে সেবা দিতে গিয়ে তার পুরো পরিবারে কিন্তু এই জিনিসটার ঘানি টানতে হয়। সেজন্য যদি একজন সিজোফ্রেনিয়ার রোগী মেডিকেল চিকিৎসার পাশাপাশি ডে কেয়ারের ব্যবস্থায় সে সারা দিনের একটা সুন্দর একটা হাইজিন মেনটেন করতে পারেন, তখন কিন্তু সে খুব দ্রুত সুস্থ হবেন এবং পরবর্তীতে সে স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। কিছু রোগীর ক্ষেত্রে হয়তো লাইফ লং চিকিৎসা নিতে হয়। আমরা যদি কমিউনিটি লেভেলে সিজোফ্রেনিয়ার মতো একটি জটিল মানসিক রোগের সচেতনতা তৈরি করতে পারি, অনেক ক্ষেত্রেই দেখা যাবে আমরা প্রতিরোধযোগ্য একটা ব্যবস্থা আমাদের দেশে গড়ে তুলতে পারবো।
প্রতি বছর ২৪ মে পালিত হয় বিশ্ব সিজোফ্রেনিয়া দিবস। পরিবার ও সমাজকে এই কঠিন ও জটিল রোগের ব্যাপারে সচেতন করাই দিবসের লক্ষ্য। বরকতুল্লাহ সুজন, কালবেলা।